জি।
আয় ভাত খাইতে আয়।
ভাত হয়ে গেছে?
হয়।
মাংস। অনেক মজা হয়েছে। আমি মিস ক্যালকাটা আপু।
হ্যাঁ?
কি রান্না আজগো?
কি রানমু চিন্তা করতেছি, দেখ একটু ফ্রিজে তুই আইস, একটু মাংস আছে, একটু রান্না করতে পারিনি।
কি মাংস, কি মাংস? হ্যাঁ?
আরে ওই যে ব্রয়লার মুরগি।
মুই ব্রয়লার খামু না, হোস্টেলে ব্রয়লার খাইতে খাইতে মুই এককালে ই হয়ে গেছে, আম্মু দিয়ে গেছে, মুই আর ব্রয়লার খামু না।
হোস্টেলের ব্রয়লার রান্দা আর আমার রান্দা কি এক হইবে? আমার রান্দা খাইলে মনে করতে আঙ্গুল চাইতে চাইতে এরকম করে খাবি, এত মজা হইবে।
মুই তো বলছিলাম আমি মোর লেগে থুইছেন গরুর মাংস বা খাসির মাংস, আমি থুইছেন ব্রয়লার।
এই ব্রয়লারই মনে হয় তোর খাসির মাংস দিয়ে ভাত খাইতেছো। আমি রান্না করি, দেখবি এনে যে এত মজা হইবে, তুই আঙুল চাইতে চাইতে খাবি। ওয়েট কর, টেনশন করিস না, মন খারাপ করিস না, হোস্টেলের রান্না না, এটা আমার বাসার রান্না, দেখবি অনেক মজা। এরকম রান্না।
তাই আর লগে কি রানবেন? সবজি?
বরবটি আনছি, বরবটি রান্না করবো এই যে।
আজকে মনে হয় মোর বরবটি দিয়ে খাওয়া লাগবে, এই বরবটি মোর আজকে ভরসা।
না, মাংস অনেক মজা করে রান্না করবো, দেখিস তুই। অনেক মজা করে রান্না করবো।
মজা হইবে তো?
হইবে।
আচ্ছা, লন দেই আমি কি রান্ধেন।
হ্যাঁ, ওই যে পেঁয়াজ ভাজা ভাজা হোক।
আমি এখন মাংসগুলো ধুয়ে নেব ভালো করে। এই যে আমি এখন মাংসগুলো ভালো করে ধুয়ে নেব।
পেঁয়াজটা বেরেস্তা বেরেস্তা হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা বাটা দিলেই ভালো হয়, যেহেতু আমার বাটা নাই, কুচি দিয়েছি, সমস্যা নেই, মাংস কষাতে কষাতে রসুনগুলো গলে যাবে আশা করি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আমি পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দিব আদা বাটা। এই যে দিয়ে দিচ্ছি আদা বাটা। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন সুন্দর করে আমি কষিয়ে নেব। দিচ্ছি মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব চিকেনটা, তাই একটু মরিচের গুঁড়া বেশি করে দিয়ে দিচ্ছি। যারা একটু ঝাল কম খান আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি কম খাই, তাই কম দিচ্ছি। এরপরে একটু পানি দিয়ে দিব, একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কষাবো ওই পানিটা দিয়ে। এই যে পানি দিয়ে দিলাম, মশলাটা কষাই নিব। এই যে লবণ দিয়ে দিব। আর এখন চিকেনগুলোকে আমি দিয়ে দিব সাথে। এই যে দেখেন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি চিকেন না, কিন্তু অল্প চিকেন রান্না হবে ঝাল ঝাল করে।
কি রান্ধেন?
এই যে দেখো দেশি মুরগি। হ্যাঁ।
মোর বইনা এনে মাংস রান্ধে আছে, আর মুই আর এনে বরবটিগুলো কাটতে লই। বরবটিগুলো, বরবটি হলে আমার খুব মোর আছে।
এই যে মাংসটাকে কষানো হয়ে গেছে, যখন এভাবে করে তেল ছেড়ে দিছে তখন এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এপাশ ওপাশ উল্টিয়ে তারপরে ঝোল দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি কিছুক্ষণ সময়ের জন্য, আলুতে থেকে পানি বের হবে। এখানে বরবটি বসাই দিছি, এই যে দেখেন বরবটি কালারটা কি আমি হয়েছে। এখানে মাংসটা এখন ঝোল দিয়ে দিব আমি। মাংসটা এই যে ই হয়ে গেছে, তাই ভাত খাইতে আয়।
জি ভাত হয়ে গেছে?
হয়, অনেক মজা করে রান্না করছি, দেখ এখন খাই দেখ মজা হয়েছে নাকি।
ওয়াও মা, সেটা তো দেখে সেই লোভনীয় মনে হচ্ছে। দেখেন আলুটা কেমন সেদ্ধ হয়েছে। প্রথমে একটু আলু খাই দেখি। আলু যে এত স্বাদ হয়েছে বলার মতো না। মাংস খাই দেখি তো, মাংস অনেক মজা হয়েছে।